हम लोग देते नहीं, इसलिए हम लोग खुद देगा। मैच बहुत अच्छा खेला है।
শাবাশ। ফাইনালে man of the match Mahesh দুর্দান্ত গোল করে দলকে অসময়ে। আপনারা জানেন
কে হয় সেরা প্লেয়ার, টুর্নামেন্টের সেরা প্লেয়ার কে হয় সোনার আংটি পাবে, সোনার আংটি পেয়ে গেল।
এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় রয়েছে। সবাই একটু হাততালি দেবেন ভাই নিচে। এবারে আমরা আমাদের এই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার তরুণের হাতে এই পুরস্কার তুলে দিচ্ছে। সবাই একটু হাততালি দিয়ে সংবর্ধিত করবেন তরুণকে।
আলমারি পেয়ে গেল, আলমারি পেয়ে গেল কিন্তু।
এবারে পদ মণ্ডলের নামে করা হয়েছে। আমরা সেই উইনার্স ট্রফি শ্রেয়া পান্ডের হাত দিয়ে তুলে দিচ্ছি আজকের এমএলএ কাপ 2024-এর champion team Abul Kalam Azad education society. আপনারা স্টেজের সামনে আসবেন।
এ বাচ্চা, তোমরা কোথা থেকে চলে এলে?
Abul Kalam Azad education society, hip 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 hip. Cash এবারে ক্যাশ প্রাইজ ওনাদের হাতে তুলে দিচ্ছে 1,24,000 টাকা, 1,00,2400 টাকা, 1,24,000, 1,00,24 টাকা উইনার্স ট্রফি তুলে দেওয়া হলো আবুল কালাম আজাদ এডুকেশন সোসাইটির হাতে। Abdul Kalam Azad welfare association, Mahesh, আবার মহেশ, মহেশ, মৌলানা আবুল কালাম আজাদ সোসাইটির মহেশ আবার ম্যান অফ the match. হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আবার ট্যাংরা আদিবাসী সংঘের মহেশ। আচ্ছা আচ্ছা, এবারে আমরা এই টুর্নামেন্টের সেরা গোলকিপার, টুর্নামেন্টের সেরা গোলকিপার সবাই একটু জায়গা করে দিন।
তরুণ দা কিন্তু টুর্নামেন্টে সেরা গোলকিপার হয়েছে এবং কিন্তু পেয়ে যাচ্ছে আলমারি।
তপসিয়া থানার আধিকারিক উত্তম হালদার, উত্তম স্যার আমাদের এই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার তরুণের হাতে এই পুরস্কার তুলে দিচ্ছে।
আলমারি চলে এসছে কিন্তু। তরুণদা পেয়ে গেল কিন্তু টুর্নামেন্টের বেস্ট গোলকিপার।
এটা ধরে দাঁড়ান, তাহলেই হবে।
আলমারি পেয়ে গেল, আলমারি পেয়ে গেল কিন্তু
সবাই একটু হাততালি দিয়ে সংবর্ধিত করবেন তরুণকে। এবারে বেস্ট স্কোরার, হাইয়েস্ট স্কোরার,
টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার। দেখা যাক কি হয়।
হাইয়েস্ট স্কোরার কা হাইয়েস্ট স্কোরার, এই টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার যিনি, তিনি পাচ্ছেন ফ্রিজ, তিনি ফ্রিজ পাচ্ছেন।
ফ্রিজ, টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার পেয়ে যাচ্ছে কিন্তু ফ্রিজ।
এবং এই হাইয়েস্ট স্কোরার হচ্ছেন এশিয়ান স্পোর্টস ক্লাবের অস্টিন,
অস্টিন,
এশিয়ান স্পোর্টস ক্লাবের অস্টিন। আপনারা এশিয়ান স্পোর্টস ক্লাবে যদি কোনো কর্মকর্তা থেকে থাকেন বা যদি কেউ জেনাশোনা থেকে থাকেন,
ফ্রিজ পেয়ে গেল হাইয়েস্ট স্কোরার অস্টিন।
अमजद भाई, अमजद भाई नहीं है। ये प्राइज हम लोग बाद में एशियन स्पोर्टिंग क्लब में भिजा देंगे। ये तोपसिया का क्लब है, यहाँ पे जो हम लोग भिजा देंगे।
স্কোরার
হাইয়েস্ট স্কোরার কিন্তু পেয়ে গেল ফ্রিজ।
ঘোষণা করছি।
ফাইনাল খেলায় man of the match
man of the match আপনারা কাকে মনে করছেন ফাইনালে?
Mahesh দা। মহেশ ফাইনাল খেলায় কিন্তু মহেশ দা।
জোরে বলুন।
32 ইঞ্চি কিন্তু কালার টিভি, 32 ইঞ্চি কালার টিভি।
আমি রহমত হোসেন এবং জুম্মান সাহেবকে অনুরোধ করব
Man of the match কিন্তু মহেশ দাই হয়েছে আমার সম্ভবত।
ফাইনাল খেলার man of the match TV
final খেলা কিন্তু 32 ইঞ্চি টিভি মহেশ দা পাবে মনে হচ্ছে।
Mahesh ভাই সামনে আয় ভাই,
হ্যাঁ মহেশ দা, একদম ঠিক ধরেছি,
মহেশ সামনে আয়।
একদম ঠিক ধরেছি মহেশ দা।
মহেশ ফাইনাল খেলার man of the match Mahesh, উপরে উঠায় মহেশ, উপরে,
মহেশ দা কিন্তু ফাইনাল খেলা ম্যান অফ the match হয়েছে।
अगर यूनाइटेड में हम लोग को देने देता किसी और को तो हम लोग देते नहीं, इसलिए हम लोग खुद देखा है, मैच बहुत अच्छा खेला है।
সাবাস। ফাইনালে man of the match Mahesh দুর্দান্ত গোল করে দলকে অসময়ে সাহায্য করেছে।
মহেশ দা কিন্তু ফাইনাল খেলার ম্যান অফ the match হলো।
আচ্ছা, এবারে আমরা ইন্ডিভিজুয়াল প্রাইজ যেগুলো আছে সেগুলো
32 ইঞ্চি কালার টিভি। প্রতিটা প্লেয়ারকে কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ দেওয়া হচ্ছে। ফাইনালে যে দুটো টিম অংশগ্রহণ করেছে এবং প্রতিটা প্লেয়ারকে কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ দেওয়া হলো।
দেব।
ফাইনালে যে দুটো টিম অংশগ্রহণ করেছে সেই দুটো প্রতিটা প্লেয়ারকে কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ দেওয়া হলো।
তরুণ নিয়ে না, একটু এগিয়ে হেল্প কর ভাই। এবারে
স্মার্ট ওয়াচ দেওয়া হলো।
ফাইনালে চ্যাম্পিয়ন টিমকে কিন্তু এখন দেওয়া হচ্ছে স্মার্ট ওয়াচ। প্রতিটা প্লেয়ারকে কিন্তু দেওয়া হচ্ছে স্মার্ট ওয়াচ।
पेपर बिल का साथ है, ठीक है, कोई तरह का मसला रहने से जाके चेंज करा।
রেফারি যারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। আলাউদ্দিন ভাই কাহা গিয়া? আরে আলাউদ্দিন ভাই, যিনি সেরা খেলোয়াড় হয়েছে তার নাম ঘোষণা করব।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছে, সোনার আংটি পাবে। দেখা যাক কে হয় সেরা প্লেয়ার, টুর্নামেন্টের সেরা প্লেয়ার কে হয়, সোনার আংটি পাবে।
এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছে,
দেখা যাক কে হয়।
আপনাদের কি মনে হয় কার হওয়া উচিত?
দেখা যাক, সবাই কিন্তু মহেশদার নাম বলছে।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড় কার হওয়া উচিত?
টুর্নামেন্টের সেরা প্লেয়ার কে হবে?
যদি হাত তুলুন। মহেশের নামে কারা কারা হাত তুলছেন?
সবাই মহেশদার নাম করে হাত তুলছে কিন্তু টুর্নামেন্টে কিন্তু সেরা প্লেয়ার মনে হচ্ছে মহেশদা হতে পারে সম্ভবত।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় মহেশ।
মহেশদা হলো, সোনার আংটি পেয়ে গেল, সোনার আংটি পেয়ে গেল কিন্তু
মহেশকে সামনে অনুরোধ করছি এবং মহেশের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীবৃন্দ গৌরী রাম, মামনি দাস, পাপিয়া চক্রবর্তী এবং অন্যান্য যারা আছে, মাধবী, সবাই সামনে আসো।
মহেশদা চলে এসে
মহেশ ওপরে ওঠ,
টুর্নামেন্টের সেরা
সবাই একটু যাও, সামনে যাও,
সোনার আংটি পেয়ে গেল কিন্তু মহেশদা,
সবাই একটু হাততালি দেবেন ভাই জোরসে।
সোনার আংটি পেয়ে গেল।
এবারে আমরা করছি, আপনারা রানার্স ট্রফিটা, রানার্স ট্রফি বেফেরা ফুটবল একাডেমির ক্যাপ্টেনের হাতে তুলে দিন। এহতেশামুল হক, ফরিদ খান, মোক্তার আলী ভাই এবং আমাদের তপসিয়া থানার আধিকারিক বৃন্দ ওদের হাতে রানার্স ট্রফি তুলে দিচ্ছেন।
রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে
এবং এই ট্রফি স্বর্গীয়
এবং তার সাথে কিন্তু 70,000 টাকা তুলে দেওয়া হলো।
লক্ষণ মণ্ডলের নামে আমরা,
বেফরা ফুটবল একাডেমির হাতে কিন্তু তুলে দেওয়া হলো।
লক্ষণ মণ্ডলের স্মৃতিতে আমরা এই ট্রফি দিচ্ছি। এই ট্রফি স্বর্গীয় শ্রী লক্ষণ মণ্ডলের নামে নামাঙ্কিত ট্রফি। আমরা ক্যাশ প্রাইজ, আচ্ছা, ওনারা রানার্সের সঙ্গে ক্যাশ প্রাইজ পেয়েছেন 70,024 টাকা। সবাই একটু জোরে হাততালি দেবেন। আমরা এর মাধ্যমে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন শেষ করলাম। এবারে আমাদের বডি বিল্ডিং।
अरे आओ सभी, आओ सभी, जल्दी आओ।